já amou já já

তামিন ভাল নেছি যাও পঢ়ো ঠিক আছে দিছে পঢ়ো হাতি ঘিৰিছু তামো কথা কথা বোলে নাই শুনাই নিকা অ তুমি যাও বেৰা আছা নানীবাৰীত হ'বা নানীবাৰীত যাওঁ তুমি যাবা না কাই না যাবা না কোৱা নে কিনো যাবা নে কাই নাই যাবা নে কি

চলো চলো যাক চকুরিয়া শোকাই দিচ্ছি জিনিস দেখেন আসলে সে একটা ব্যক্তিকে আমি ভিডিও আপনাদের দৃশ্য দেখানোর জন্য ভিডিও ধারণ করেছি এই ছেলেটি তার মা বাবা থেকে এখন বিচ্ছিন্ন মানে মা থেকে এখন বিচ্ছিন্ন মানে বাড়িতে পারিবারিক কলের সূত্র ধরে মা তার সংসার ছেড়ে চলে যায় এই বাচ্চা রেখে পরবর্তীতে হয়তো বিভিন্ন সময় যোগাযোগ করছে কথা বলছে টনে টনে কথা বলছে কিন্তু ছয় মাসের ভিতরে কতদিন পরে আসছেন আপনি ছয় সাত মাস ছয় সাত মাস তার মা তার কাছে ছিল না এখন ছয় মাস পরে তার মা কিন্তু নারী টানে চলে আসছে বাচ্চার দেখা করার জন্য পাশেই তার হাজবেন্ড এখানে আছে আসলে এটা হৃদয় বিদারক দিচ্ছে এরকম মহিলাটা ক্যাম্পে গেছে শুধু বাচ্চাটার সাথে সহযোগিতা করার জন্য আসছিলাম এবং মহিলা মানে চেষ্টা করছে যে তার বাচ্চাকে নিয়ে যেতে পারে কিনা বাচ্চা কিছুতেই কথা বলেন আপনি আপনার মধ্যে কথা বলেন সময় নিয়ে